গ্রামের বাড়ি থেকে আমার জন্য এই যে গ্যালান ভর্তি দুধ আর হলো মাছ পাঠাইছে। তো কয় লিটার দুধ আর মাছ পাঠাইছে চলেন যে আপনাদেরকে খুলে দেখাই। একদম নদীর মাছ আমার জন্য পাঠাইছে। তো এই যে দেখেন কিউটি কোথায় এসে পড়ছে। তো আমি প্যাকেটগুলো খুলতেছি, একদম ছবি পাঠিয়েছিল, আমি এখানে ছবিও আপনাদেরকে দিয়ে দিব। নদীর তাজা চিংড়ি মাছ, আরও বাইম মাছ, তারপর আরও কয়েক ধরনের মাছ আমাকে দিছে আমার খালাতো বোন। দেখেন ও ফ্রিজিং করে রাখছিল, তো আনতে আনতে গলে গেছে, পেপার দিয়ে রাখছিল। কয় পোটলা, এক পোটলা, দুই পোটলা, তিন পোটলা। এই যে দেখেন অনেক টাকার মাছও আমাকে দিছে। এই যে আমি খুলতেছি, দেখেন পেপারগুলো। নদীর মাছ অনেক দিন পর এরকম মাছ দেখে অনেক ভালো লাগতেছে, মনটা ভালো হয়ে গেছে। যে আমার বোন ফ্রিজের নাকি এটা কিসের কি পরিষ্কার করার একটা ই দিয়ে দিছে, মনের ভুলে থুইছে, ওইটাও চলে আসছে। এই যে দেখেন বাইলা মাছ, তারপর বাইম মাছ, এখানে পাঁচমিশালি ছোট ছোট মাছ আছে, একদম কুটে দিছে। আর এই যে দেখেন এখানে সরপুঁটি মাছ আছে, তারপরে কি জানি আরও বলে, আরও কয়েক ধরনের মাছ আছে এখানে। এই যে দেখেন, তারপরে এগুলো হলো একদম চিংড়ি মাছ। এই যে আমার দেখেই মানে মনটা একদম ভরে গেছে। ও আমার ভিডিও কলে দেখাইছিল, আবার ছবিও পাঠাইছিল, অনেক ভালো লাগছে। এই যে দেখেন কয়েক ধরনের মাছ পাঠাইছে, এগুলো একদম নদী থেকে উঠাইয়া তারপরে পাঠাইছে, মানে নদী থেকে উঠাইয়া কুটে তারপরে ফ্রিজে রাখছিল। আর একদম তাজা মাছ, মানে যখন আমাকে ভিডিও কলে দিছিল তখন লাফাইতেছিল মাছগুলা, আলাদা আলাদা পোটলা করে তারপরে ধুইছে। আর কিউটি দেখেন কিভাবে জ্বালাইতেছে, ওর জ্বালার জন্য আমি কোনো কাজই করতে পারতেছি না, কোনো কাজই করতে দিতেছে না। ও আমার সাথে মানে বিরক্ত করতেছে, এসা কাজ করতে দিতেছে না, ও কাজ করবে। ও এমনিতে কাঁচা কোনো জিনিসই খায় না, কিন্তু আমি কোনো কাজ করলে সেটা ও মানে দেখতে যায় যে আমি কি কাজ করি। এই যে মাছগুলো, আর হলো যে গ্লান ভর্তি আমার জন্য দুধ দিছে, আরও দুধ পাঠাইছে। তার আগের দিনও ও দিছে আমারে প্রায় 15 লিটারের মতো দুধ দিছে, অনেক দুধ পাঠাইছে বাসার ভিতরে এই কয়দিনে। এখন আমি মানে 5 লিটারের আরও 2 লিটার এই গ্লান থেকে আমি একজনের বাসায় দিছিলাম। আর এখন বাকি যে আরও আছে 5 লিটার, ওগুলো আমি ছোট বোতলে করে করে রাখবো, যেহেতু বোতল ফ্রিজ আমার ভরে গেছে, ছোট বোতল না হলে আর রাখা যাবে না ফ্রিজে। তো মাছগুলো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।